শাকিব খানের বরবাদ সিনেমাতে একটি সংলাপ দেখতে পাচ্ছি, আর আপনারা জানেন বা দেখেছেন ড্রাগস, ড্রাগসের নেশাগ্রস্ত বেশিরভাগ থাকে শাকিব খান।
Drug addicted.
মানে শাকিব খান র্যাপ করে নাকি, মানে এখানে এটা কাকে ইঙ্গিত দেওয়া হচ্ছে এই টিজারে আমরা দেখতে পাচ্ছি র্যাপিস্ট বলা হচ্ছে। এখানে কেন বলা হচ্ছে সেটা আপনারা যদি জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
উনি একজন রেপিস্ট।
কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি সাংবাদিকরা যে সেখানে বিচার চাচ্ছে বা দর্শকে যারা বিচার চাচ্ছে নিতুর হত্যার বিচার চাই, কিন্তু নিতুটা হচ্ছে কে? নিতুটা হচ্ছে গেল আসলে আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেছেন, নিতুটা হচ্ছে গেল প্রিয়তমা খ্যাতি ইধিকা পলের নাম থাকছে নিতু, কিন্তু তার হত্যার বিচার চাচ্ছে সংবাদ সম্মেলনে, সেখানে কিন্তু দাবি করছে সবাই। কিন্তু এই নিতুটা হচ্ছে কিন্তু ইধিকা পাল, ইধিকা পাল কিন্তু র্যাপ র্যাপ করেছে, কিন্তু এই র্যাপ হত্যার বিচার চাচ্ছে।
আপনার ছেলে একটা জানোয়ার।
আপনার ছেলে একটা জানোয়ার, কিন্তু এই ধরনের সংলাপ আসলে এটা কাকে ইঙ্গিত দিয়ে করা হচ্ছে তা জানি না। কিন্তু এটা কি শাকিব খান কিন্তু র্যাপিক্স থাকে নাকি মাদক সেবন করে আমাদের শাকিব খান বরবাদে, কিন্তু সেটা আসলে জানা নেই। কিন্তু এটা টিজার দেখে কিন্তু বোঝা যাচ্ছে না, কিন্তু ইন্টারেস্টিং একটি বিষয় আছে আমাদের এই বরবাদ সিনেমার এই টিজার দেখে আমরা বুঝতে পারছি। বরবাদ সিনেমাটি আপনারা সবাই দেখবেন, এখানে দেখতে পারলে বরবাদ সিনেমাটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন অজানা তথ্য। শাকিব খান আবার সবাইকে সাইলেন্ট করে দিচ্ছে, একদম সাইলেন্ট, সাইলেন্স। ওয়াও, দুর্দান্ত লেভেলের লুক।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না,
শাকিব খানকে বলা হয়েছিল আপনার ফিউচার নিয়ে কি, শাকিব খান বলছে আমার ফিউচার নিয়ে ভাবি না, আমার অতীত নিয়েও ভাবি না। দুর্দান্ত লেভেলের একটি সংলাপ।
অতীত নিয়েও ভাবি না,
ওয়াও, অতীত নিয়েও ভাবে না, I don't care.
আমি শুধু
শাকিব খান শুধু একটাই জিনিসই ভাবে বা জানে,
একটা জিনিসই নিতু,
নিতু, নিতু। এই নিতুটা, নিতুটার জন্য শাকিব খান পুরো পৃথিবীটাকে বরবাদ করে দিবে।
শুধুই
মারাত্মক লেভেলের একটি সংলাপ আরো একটি আপনারা শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন। শুধুই আমার নিতু,
নিতুরে না পাইলে আমি পুরা
নিতুরে না পাইলে পুরা পৃথিবীটাকে বরবাদ করে দেবে শাকিব খান। দুনিয়া, সরি সরি সরি, পুরা দুনিয়াটাকে বরবাদ করে দিতে পারে। আমি নিতুকে না পাইলে পুরা দুনিয়াটাকে বরবাদ করে দিতে পারি। দুনিয়ার পৃথিবী সেমই বরবাদ।
ওয়াও, বাহ, যিশু সেনগুপ্ত বেরিয়ে বেরিয়ে এসেছে। ও কি গেট আপটা, লুকিং ওয়াও, কিস দিচ্ছে। আয় জিল্লু মাল দে, মাল দে, জিল্লু মাল দে। বাবা রে বাবা, কি কি লুকিং, মাই গড, যেভাবে হাঁটছে, তামিল তেলুগু নায়ক ফেল, শাকিব খানের লুকিংটা ওয়াও, অ্যামেজিং অ্যামেজিং। সো বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শাকিব খানের লুকিং বলেন বা সংলাপ বলেন, আমি আপনাদের সাথে শেয়ার করেছি, বা আপনারা এই বিষয়টি কেমন ভাবে নিচ্ছেন তা অবশ্যই জানাবেন। কিন্তু বরবাদ সিনেমাটি এমন একটি সিনেমা মারাত্মক লেভেলের ট্রেন্ডিং কাঁপাচ্ছে এখনো পর্যন্ত টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি ইত্যাদি প্ল্যাটফর্ম গুলোতে। শাকিব খানের এই যে লাস্টের যে সংলাপটি আরেকটি বলেছে, এই জিল্লু মালটা দে, মানে এই জিল্লু মালটা দে, এটা মারাত্মক লেভেলের একটি ভাব এসেছে আমার আমার মাঝে। সো এটা আসলে একটা প্রাউড ফিল করার মতো বিষয়। বস, আপনাকে স্যালুট জানাচ্ছি এত সুন্দর একটি টিজার আমাদেরকে উপহার দেওয়া দেওয়ার জন্য। আর এবার রোজা ঈদে আপনারা সবাই সব শ্রেণীর দর্শকে বরবাদ সিনেমাটিকে উপভোগ করবেন সিনেমা হলে সিনেমা দেখতে গিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।